হুম,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Dobir Ali পেজ আজকে এমন একটি জায়গায় এসেছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমরা যদি ব্ল্যাক কি ধান বলছেন নাম, ব্ল্যাক রাইস যে ধানটি এখানে লাগিয়েছে, কতটুকু লাগিয়েছেন আপনারা?
ব্ল্যাক রাইস
এটা তিন কাটা ধান লাগিয়েছে আলহামদুলিল্লাহ।
তিন কাটা,
অনেক সুন্দর যে পরিবেশ পরিস্থিতিটা আসলে আমরা যেটা আপনাদেরকে আমরা জানাতে চাচ্ছি যে আপনারা যারা চাষি ভাই গৃহস্থ যারা আছেন, অবশ্যই এই যে মাঠের ভিতরে যদি বেশ কিছু জায়গায় যদি এরকম সুন্দর ধান থাকে তাহলে এমনি আসলে মনটা ভালো থাকে। অন্যান্য ধান আমরা যা দেখলাম তার তুলনায় কিন্তু অনেকটা ভালো, অনেকটা ভালো। সেটা আপনাদেরকে আমরা একটু যদি দেখিয়ে রাখি, অনেক সুন্দর। এবং অন্যান্য ভুঁইতে যাই হোক আমরা কম বেশি একটু পোকামোকা দেখছি, কিন্তু এটাই কিন্তু ততটা না, কিন্তু মে মূল কাহিনী মূল সৌন্দর্যটা কিন্তু এই পাতা পাতা যেমন ধানটাও ঠিক তেমন আলহামদুলিল্লাহ। আর হয়তো কিছুদিন পরে কিন্তু পেকে যাবে। তো আমি যে জায়গা থেকে আপনাদেরকে আমরা ভিডিওটা দিচ্ছি, ঝিনাইদহ সদর উপজেলা, সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন, হরিপুর গ্রাম। হরিপুর গ্রাম, এই মাঠের নাম কি?
হরিপুর তালতলা।
হরিপুর তালতলা গ্রাম, উজ্জ্বল উজ্জ্বল বিশ্বাসের ভুই। আমরা এখানে আসছি, দেখানো আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে আসলে এত সুন্দর ধান যে এখানে তারা রোপণ করেছেন এবং লাগে। এখানে কি কৃষি কর্মকর্তারা এসেছেন কিনা?
না, তেমন কোনো কিছু কেউ আসেনি।
তারা আসেন, আসলে তারা তারা হয়তো জানে না। তো আপনাদেরকে আমরা উদ্বুদ্ধ করছি যে এই পরবর্তীতে যারা আপনারা এই ধানটা যারা এখানে কিন্তু তারা এই ধান আপনারা বিক্রি করবেন না বীজ তৈরি করবেন? বীজ তৈরি করেন, আগামীতে আছে আপনারা রাখেন।
হ্যাঁ, বীজ, হ্যাঁ
যদি আপনার কাছ থেকে কেউ যদি নেয় অবশ্যই তারা আছে যে এই ধানটা লাগাবে, তো ওই ধানটা আপনারা বাজারে বেচবেন না, সুন্দর করে বীজ করেন।
হ্যাঁ হ্যাঁ, না, এটা বীজের জন্য। জি
বীজ করলে পর্যায়ক্রমে আসলে একটা মাঠ যদি সুন্দর করে লাগায় অনেকটা সুন্দর হবে
হ্যাঁ, পুরো এলাকায় ছড়িয়ে দিতে চাচ্ছি।
পুরো এলাকায়। আসলে এই বীজটা কোথা থেকে নিয়ে আসছেন?
এই বীজটা আমি আমার এক ভাইয়ের মাধ্যমে থেকে নিয়ে আসছি।
এই তিন কাঠা ভুঁইতে কতটুকু বীজ লেগেছে?
আমার এক পোয়া বীজ লেগেছে।
এক পোয়া।
জি, আড়াইশো গ্রাম।
আড়াইশো একই যখন লাগাচ্ছেন একটা করে দিয়ে লাগানো হয়েছে, একটা করে।
হ্যাঁ, একটা এক টাকা দিয়ে লাগানো হয়েছে।
অন্য অন্যরাই কিন্তু তিনটে চারটে পাঁচটা করে এরকম করে দেয়, কিন্তু এটাই একটা করে দিয়ে লাগানো ঝাড় কি সুন্দর।
চারটে পাঁচ টাকা দিতে হয়। একটা গুনে দেখেন,
আপনাদেরকে আমরা একটু দেখাতে চাচ্ছি যে দেখেন অন্য অন্যটার কিন্তু যে গোসা গোসা এটারও কিন্তু ঠিক একই গোসা, একটা করে দিয়ে লাগিয়ে এত সৌন্দর্য। তো আপনাদেরকে আমরা যতদূর সম্ভব দেখানোর সৌন্দর্য যে একটা জিনিস এইখানে কিন্তু আসলে আপনারা বুঝতে পারতেন যে আসলে মহারাজপুর ইউনিয়ন
হরিপুর গ্রাম,
হরিপুর গ্রাম ধান কাকে বলে। এই মাঠে কিন্তু আলহামদুলিল্লাহ আছে। সামনে এটা কি ড্রাগন,
জি, আসাদুল ভাই ড্রাগন।
আসাদুল সাহেবের ড্রাগন।
তো আজ এ পর্যন্তই, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ মিনাল ভাই এসো এসো, আসবা তো একটু পিএস করেন তো, পিএস একটু পিএস করেন, মিনাল ভাই কিছু বলবে।
এ মিলান আই দিন মিলান সাহেব জুম করো।